আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইস্যুতে ভারত লেজ গুটাতে শুরু করেছেন। এই লেজ গুটানোর পেছনে অনেকগুলো উল্লেখযোগ্য কারণ আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ভারত বাংলাদেশের সাথে অর্থনৈতিকভাবে নানা পর্যায়ে খেলতে গিয়ে যেমন ধরা খাচ্ছেন, ঠিক তেমনইভাবে রাজনৈতিকভাবেও ভারত বাংলাদেশের উপর নানা প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছিলেন। কিন্তু এই সকল বিষয়গুলো পক্ষান্তরে ভারতের বিপরীতে গিয়েছে এবং ভারত এই জায়গায় কিন্তু নিজেরা বরঞ্চ লসের খাতায় তাদের নাম লেখাতে হয়েছে। ভারত বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সাথে সম্পর্ক রাখবে না, একটি নির্বাচিত সরকারের সাথে রাখবে, এই যে নানা পর্যায়ের তাদের কথাবার্তা সেগুলো আমরা শুনেছি। দেখুন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কিছুদিন আগে বলেছিলেন যে বাংলাদেশকেই সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায়। পক্ষান্তরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সরাসরি বলেছেন ভারত কি চায় সেটা ভারতকে ডিসিশন নিতে হবে, বাংলাদেশের সাথে কেমন সম্পর্ক রাখবে। তো এই যে কথার চালাচালি সবকিছু শেষে আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মার্চের ছাব্বিশ তারিখে চায়নায় যাচ্ছে। চায়নায় যাওয়ার প্রধানত কারণ কি? চায়নার সাথে বাংলাদেশের অর্থনৈতিক যে সম্পর্ক সেটা আরও জোরদার করা, বাংলাদেশের সাথে যে তিস্তা নদীর প্রকল্প সেটার অগ্রগতি, বাংলাদেশের সাথে চায়নার যে চিকিৎসা ব্যবস্থা সেটা আরও কিভাবে বাড়ানো যায়, বাংলাদেশের মানুষ কিভাবে চায়নায় গিয়ে সহজলভ্যে চিকিৎসা সেবা নিতে পারে, সেই সমস্ত বিষয়গুলো। এই সকল বিষয়ের প্রেক্ষিতে ভারত মনে করছেন যে বাংলাদেশ যেই প্রেশারটা ভারত দিতে চেয়েছিল সেই প্রেশার থেকে অনেকটাই বা যোজন যোজন দূরে চলে গিয়েছে, বাংলাদেশকে আর সেরকম প্রেশার দিয়ে লাভ হবে না। ভারত একটা সময় মনে করতেন যে বাংলাদেশ ভারতের উপর পেঁয়াজ, আলু, আদা, মশলা, চাল, ডাল এই নানাবিধ বিষয়ের উপর অনেক বড় নির্ভর। কিন্তু আমরা পক্ষান্তরে দেখতে পাচ্ছি যে ভারত বাংলাদেশে এই সমস্ত বিষয়গুলো রপ্তানি না করে বরঞ্চ তারা লোকসানের সম্মুখীন হচ্ছেন। বাংলাদেশ বিভিন্ন দেশের সাথে সম্পর্ক বৃদ্ধির সাথে সাথে এই সমস্ত পণ্যগুলো ইম্পোর্ট করছেন। এই ইম্পোর্ট করার সাথে সাথে বাংলাদেশের যেই মার্কেটে একটা চরম স্থিতিশীল অবস্থা বিরাজ করছে। বিগত শেখ হাসিনা সরকারের আমলে যে পণ্যগুলোর দাম দশ টাকা ছিল সেটা আমরা বাংলাদেশের মানুষ ষাট টাকা বা আট টাকায় কিনতে পারছে, মানে আগের চাইতে কিছুটা হলেও দাম কমেছে। তো এই বিষয়গুলো তো আছে। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের কলকাতা যেই শহরটিতে একটি সময় বাংলাদেশের মানুষের লোকে লোকারণ্য ছিল, তাদের ইকোনমি পুরাটা চলতো বাংলাদেশের এই যে সমস্ত ট্যুরিস্টদের উপর। ভারতের অনেকগুলো হসপিটাল, প্রায় তিরিশ থেকে চল্লিশটা হসপিটাল যেগুলো বাংলাদেশের চিকিৎসা সেবা গ্রহণ করতে যাচ্ছিলেন ভারতে, তাদের উপর নির্ভর ছিল। তো সব মিলিয়ে বাংলাদেশের উপর ভারতের নির্ভরশীলতা সেটা ভারত হয়তো বুঝতে পারেনি, কিন্তু এখন তারা হারে হারে টের পাচ্ছে। দেখুন, ভারতের যিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনি সদ্য বলেছেন বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায় ভারত। এই যে এতদিন পর সুসম্পর্ক চায়, ভারতের সেনাপ্রধান হুমকার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের হুঙ্কার, তারপরে এই নানা পর্যায়ের ভারতের যে পশ্চিমবঙ্গের ভারতের নেতা যে শুভেন্দু অধিকারী তার যে হুঙ্কার, সব কিছু ছাপিয়ে এখন ভারতের এই প্রতিরক্ষা মন্ত্রী নতুন সুরে কথা বলছেন, নতুন আভাস দিচ্ছেন। এই আভাসগুলোর পেছনে কিন্তু বাংলাদেশের এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দৃঢ়তা, তাদের প্রত্যয় এবং তারা ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলার যেই প্রত্যয়, সেটার কারণেই কিন্তু হয়েছে বলে আমি দৃঢ়ভাবে মনে করি। দেখুন, পিনাকিদা একটা কথা বলেন, ওই যে চাণক্য যেই ভারতের পররাষ্ট্র নীতি, সেটার উপর ভিত্তি করে একটা ভিডিও তৈরি করেছিলেন। সে জায়গায় বলেছিলেন যে ভারত এমন একটি রাষ্ট্র, তাদের পররাষ্ট্রনীতি এভাবেই চলে, যে দেশ ভারতকে ভয় পায় তাকে আরও বেশি ভয় দেখানো, তাদের উপর আরও বেশি হুমকি ধামকি দেওয়া, আর যারা ভারতের প্রতিবাদ করে ভারতের হুমকির প্রেক্ষিতে ভারতকে আরও হুমকি দিতে পারে, তাদেরকে কিন্তু ভারত ভয় পায়। ঠিক সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি, সেরকমের বহিঃপ্রকাশ কিন্তু নানা পর্যায় থেকে আমরা পাচ্ছি। এখন ভারত দেখতে পাচ্ছে যে বাংলাদেশ, বাংলাদেশের অভ্যন্তরীণ যে পণ্য, যেটা প্রয়োজনীয় পণ্যগুলো, সেটি অন্যান্য দেশ থেকে আনার কারণে ভারতের প্রতিদিন প্রায় একুশ কোটির মতো যে লোকসান হচ্ছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে ভারত বাংলাদেশ ইস্যুতে অন্তত পক্ষে তাদের যে লেজটা আগে দাঁড় করিয়ে হাঁটতো, সেই লেজটা আস্তে আস্তে নিচু করার চেষ্টা করছে। এই জায়গায় কিন্তু আন্তর্জাতিক আরও কিছু বিষয় আছে। আন্তর্জাতিক বিষয়ের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতা আসার পর নরেন্দ্র মোদী গেলেন, সে জায়গায় অনেক দেন দরবার হলেও অনেক মিগটিগ এই সেই বিমান টিমান কিনে এনে ভারত খুব হৈহুল্লোড় করার একটি ব্যবস্থা করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতের উপর যেই শুল্ক আরোপ, সেটা কিন্তু থেকে তিনি পিছপা হননি, বরঞ্চ তিনি বলছেন, করছেন। সেটার কারণে কিন্তু ভারত অনেক বড় আকারে একটি প্রেসারে পড়ছেন। তো ভারতের যে অবৈধ অধিবাসী আছে মার্কিন যুক্তরাষ্ট্রে, তাদেরকে ভারতে ফেরত পাঠানো, সেটাতে দৃঢ়তা এবং সেটা প্রতিনিয়ত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পাঠাচ্ছেন। তো সব কিছু বিষয় মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের যে অবস্থান, বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে একটি ব্যক্তিত্ব আন্তর্জাতিক মহলে, সব কিছুর মিলিয়ে ভারত বাংলাদেশের সাথে রাজনীতি, কূটনীতি, অর্থনীতি বা এক্সপোর্ট ইম্পোর্ট কোনো জায়গায় কিন্তু সে আগের মতো আর সুবিধা করতে পারছে না। তো সুবিধা না করার ফলে এখন তারা মনে করছেন যে না, বাংলাদেশের সাথে সে আগের মতো হামকি দামকি হারুম দারুম করে আর লাভ হবে না, লেজটা একটু গুটিয়ে ম্যাও ম্যাও করে যদি বাংলাদেশের সাথে একটু কথাবার্তা বলে এই সমস্যার সমাধানগুলো করা যায়, আবার বাংলাদেশের জনগণ যদি ভারতে আসে, ভারতের অর্থনীতি আরেকটু মজবুত হোক, ভারত থেকে বাংলাদেশে যদি এক্সপোর্ট করা যায় সব পণ্যগুলো, তাহলে আবার তাদের কৃষি খাতটা আরেকটু স্বাবলম্বী হোক। তো এই সব কিছু বিষয় বিবেচনা করে ভারত বাংলাদেশের সাথে আবার নতুন করে আবার সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করছেন বলে আমরা মনে করছি। তো বাংলাদেশ যেভাবে ভারত নির্ভরশীলতা থেকে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন, ঠিক সেরকম অবস্থান যদি ধরে রাখতে পারেন, আগামী দিনগুলোতে বাংলাদেশ ভারতের কাছে যেতে হবে না, ভারতই বাংলাদেশের কাছে আসবে বলে আমরা মনে করি। তারপরেও বলি যে ভারতের উপরে আমরা যে কিছুটা নির্ভরশীলতা আছে সেটা আমরা বলি, কিন্তু আমাদের যেমন স্বার্থ আছে ভারতেরও সেরকম স্বার্থ আছে। কিন্তু ভারত এই স্বার্থগুলো এতদিন বাংলাদেশেরই স্বার্থ তারা মনে করতেন আর কি। তারা ভাবতেন যে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক রাখা মানেই বাংলাদেশের স্বার্থ, ভারতের এখানে কোনো স্বার্থ নাই, বাংলাদেশকে ভারত মানে কৃপা করছে, সেরকম একটি অবস্থানে ছিল। সেই জায়গা থেকে এখন আমরা একটি উন্নত বা একটি আপার লেভেলে আছি, ভারত অনেক ডাউন গ্রেডে আছে, নিচের লেভেলে আছে। এটা আমাদের সবসময় বজায় রাখতে হবে। নতুন নির্বাচন হলে যেই সরকারই আসুক না কেন, ভারতের সাথে এই যে একটি কঠোর অবস্থান সেটা যদি বজায় রেখে আমরা চলতে পারি, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ একটি জায়গা করে নিবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।